বর্তমান সময়ের আলোড়ন সৃষ্টিকারী উপদেষ্টা ডঃ মুহাম্মদ ইউনুস। কে এই ডঃ মুহাম্মদ ইউনুস? উপদেষ্টা হওয়ার আগে যাকে কেউ চিনতই না। আসুন ডঃ মুহাম্মদ ইউনুস সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করা যাক। ডঃ মুহাম্মদ ইউনুস উনিশশো চল্লিশ সালের আঠাইশে জুন চট্টগ্রাম হালিশ শহরে একটি শিক্ষিত পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন একজন সফল স্বর্ণকার আর তার মা ছিলেন সমাজসেবামূলক কর্মকাণ্ডে নিবেদিত। ছোটবেলা থেকেই ডঃ মুহাম্মদ ইউনুস ছিলেন অনেক মেধাবী। তিনি চট্টগ্রাম কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পূর্ণ করার পর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। এরপর ফুলব্রাইট বৃত্তি নিয়ে যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটিতে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি লাভ করেন। যুক্তরাষ্ট্র থেকে দেশে ফেরার পর তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক হিসেবে যোগ দেন। ডক্টর ইউনূসের প্রথম স্ত্রী ছিলেন ভেরা ফরেস্টার, যিনি রাশিয়ান বংশোদ্ভূতের একজন শিক্ষিকা ছিলেন। তাদের একটি কন্যা সন্তান আছে যার নাম মনিকা ইউনূস। তিনি একজন খ্যাতিমান অপেরা গায়িকা। প্রথম বিবাহ বিচ্ছেদের পর ডক্টর ইউনূস বিয়ে করেন আফরোজি ইউনূসকে। তারা সুখী দাম্পত্য জীবন কাটান এবং তাদের একটি কন্যা সন্তান রয়েছে যার নাম ডিলা ইউনূস। ডক্টর ইউনূস তার মেয়ে মনিকা এবং ডিনার শিক্ষাজীবন ও ব্যক্তিগত জীবন উন্নয়নে সবসময় সহযোগিতা করেছেন। মেয়েদের স্বাধীনতা এবং সংস্কৃতি চর্চার প্রতি তিনি সবসময় উৎসাহ প্রদান করেছেন। ডক্টর ইউনূস সবসময় পারিবারিক সম্পর্ককে গুরুত্ব দিয়েছেন। কাজের ব্যস্ততার পরেও তিনি পরিবারের সঙ্গে সময় কাটানোর চেষ্টা করতেন। ডক্টর ইউনূস বিশ্বাস করতেন একটি ভালো পরিবার একটি সুশৃঙ্খল সমাজ গঠনে ভূমিকা রাখে। তিনি নিজের জীবনেও এই মূল্যবোধকে ধারণ করেছেন। সেই সময় বাংলাদেশে ভয়াবহ দারিদ্র্য ও খাদ্য সংকটের মধ্য দিয়ে যাচ্ছিল। ডক্টর মুহাম্মদ ইউনুস গ্রামের মানুষের দারিদ্র্য দেখে খুবই মর্মাহত হন এবং অর্থনৈতিক সমস্যা সমাধানের কাজ শুরু করেন। এরপরে উনিশশো ছিয়াত্তর সালে তিনি ক্ষুদ্র ঋণের ধারণা বাস্তবায়নের জন্য গ্রামীণ ব্যাংকের সূচনা করেন। এই ব্যাংক মূলত দরিদ্র নারীদেরকে ঋণ দিয়ে তাদের অর্থনৈতিক ক্ষমতায়নের লক্ষ্য স্থির করে। ডক্টর মুহাম্মদ ইউনুস প্রমাণ করেন যে দারিদ্র মানুষও যথাযথ সমর্থন পেলে ঋণ পরিশোধে সক্ষম। ডক্টর মুহাম্মদ ইউনুস দারিদ্র্য বিমোচনে ক্ষুদ্র ঋণের মাধ্যমে অবদানের জন্য দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার পান। এছাড়াও তিনি আরও আন্তর্জাতিক পুরস্কার এবং সম্মাননা পেয়েছিলেন। সেগুলো হলো ওয়ার্ল্ড ফুড প্রাইজ উনিশশো চুরানব্বই, Independent Prize of the Social Entrepreneurship দুই হাজার তিন, সিওল পিস প্রাইজ দুই হাজার ছয়, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম দুই হাজার নয়, কংগ্রেসনাল গোল্ড মেডেল দুই হাজার দশ, গার্ডিয়ান অব কনসায়েন্স অ্যাওয়ার্ড দুই হাজার তেরো। বিশ্ববিদ্যালয় ও একাডেমিক স্বীকৃতি। বিভিন্ন দেশের পঞ্চাশটিরও বেশি বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি লাভ করেন। টাইম ম্যাগাজিন বিশ্বের একশো প্রভাবশালী ব্যক্তিদের তালিকার অন্তর্ভুক্ত আছেন ডঃ মুহাম্মদ ইউনুস। ফোর্বস ম্যাগাজিনের বিশ্বের শীর্ষ দশ উদ্ভাবকের তালিকায় রয়েছেন ডঃ মুহাম্মদ ইউনুস। ডঃ মুহাম্মদ ইউনুসের কাজ দরিদ্র বিমোচন এবং সামাজিক উন্নয়নে বিশ্বজুড়ে অত্যন্ত প্রশংসনীয়। আর বর্তমানে তার উদ্দেশ্য হল অর্থনৈতিকভাবে দুর্বল জনগোষ্ঠীর জন্য টেকসই সমাধান তৈরি, মুনাফাভিত্তিক ব্যবসার পরিবর্তে মানুষের কল্যাণে সামাজিক ব্যবসা প্রতিষ্ঠা করা, সবুজ অর্থনীতি এবং কার্বনমুক্ত বিশ্বের জন্য কাজ করা, তরুণ প্রজন্মকে সামাজিক ব্যবসার মাধ্যমে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলা, নারীদের অর্থনৈতিক স্বাধীনতা এবং নেতৃত্বে অংশগ্রহণ নিশ্চিত করা। ডঃ মুহাম্মদ ইউনুস একজন প্রখ্যাত অর্থনীতিবিদ, ক্ষুদ্র ঋণের প্রবর্তক এবং সামাজিক উদ্যোক্তা। তিনি দরিদ্র মানুষের অর্থনৈতিক মুক্তির পথ খুলে দেওয়ার জন্য বিশ্বজুড়ে প্রশংসিত হয়েছেন। তার জীবনকর্ম ও অর্জন বাংলাদেশের গর্ব হিসেবে বিবেচিত করা হয়। ডঃ মুহাম্মদ ইউনুস একজন অনুপ্রেরণাদায়ক ব্যক্তিত্ব, যার কাজ বিশ্বজুড়ে দারিদ্র্য দূরীকরণ অসংখ্য মানুষের উদ্বুদ্ধ করেছে। বাংলাদেশ ও আন্তর্জাতিক অঙ্গনে তিনি আজও দারিদ্র্য বিমোচনের প্রতীক হিসাবে বিবেচিত। ডঃ মুহাম্মদ ইউনুসের জীবন আমাদের শিক্ষা দেয় যে সংকল্প এবং সঠিক পথ চলা সমাজের ইতিবাচক পরিবর্তন আনতে পারে।